সঙ্গে যাই আয় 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 তোরা সঙ্গে যাই আয় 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 তোরা সঙ্গে যাই আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাই আয় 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 তোরা সঙ্গে যাই আয় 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 তোরা সঙ্গে যাই আয় আমার নবীর মদিনাতে খোদার রহুঁ দিনে রাতে আমার নবীর মদিন আতে খোদার নহম দিনের রাতে আমার নবীর মদিন আতে খোদার নহম দিনে রাতে সবাই সেটা ভালোবেসে ভালোবাসা পাই তোরা সঙ্গে যাবি আয় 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 সঙ্গে যাবি আয় যখন জবি আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে জবি আয় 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 তোরা শুন জবি আয় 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 তোরা শুন নবীর পথে চলে সবাই পায় যে দিনে রালো আর নবীর mohabbat ডুবে সবাই বসে ভালো নবীর পথে চলে সবাই পায় যে দিনে আলো আর নবীর mohabbat ডুবে সবাই বসে ভালো সে মতে আলম শ্বে সৃষ্টি নিররূপম সেতার মতে আলো সেটা সৃষ্টি নিরুপম সেতার মতে আলো সেটা সৃষ্টি নিরুপম শেতা ইংসানিয়ত পূর্ণ হল নিলাই তোরাঙে যাবি আয় আয় তোরা সঙ্গে যাবিয়ায়